আজকে এনার প্রথম দাঁত পড়েছে, তো সেই জন্য টুথ ফেয়ারিকে সেই দাঁতটা দেবে। এখানে আমেরিকাতে ছোট ছোট বাচ্চারা প্রথমবার দাঁত পড়লে টুথ ফেয়ারিকে দিয়ে দেয় দাঁতটা। টুথ ফেয়ারি এসে নিয়ে যায় বল রাত্রিবেলা।
You know where the tooth fairy lives?
কোথায় থাকে বা আমি তো জানি না বল।
Go search on Google.
হ্যাঁ, গুগলে সার্চ করব।
হ্যাঁ।
কি সার্চ করব?
Where do tooth fairies live?
আচ্ছা, where does tooth fairy live? ঠিক আছে, সার্চ করব। টুথ ফেয়ারিকে আবার চিঠি লিখছে। দাঁতটা রেখে দেওয়া হয়, দাঁতটা রেখে দেওয়া হয় বালিশের নিচে। টুথ ফেয়ারি আসে রাত্রিবেলা আর নিয়ে যায়, আর আবার সঙ্গে কিছু দিয়েও যায় টুথ ফেয়ারি।
Money.
মানি দেয়? সে কি দেবে তোর টুথ ফেয়ারি সেটা তো টুথ ফেয়ারি জানে, আমি কি জানি মানি দেবে না কি দেবে।
Money day.
মানি দেয়, শুধু টাকাই দেয় বললি। TF মানে শর্ট ফর টুথ ফেয়ারি লিখছে আবার, হ্যালো TF। বাবা, সব কিছু তো শর্টকাট দেবে ও,
Oh, I don't have my.
যেটা শর্টে হয় সেটা করে।
Hey,
হ্যাঁ বল। এখানে বেশ যে জায়গায় যেরকম নিয়ম, আমাদের ইন্ডিয়াতে অন্যরকম ছিল, বলতে ইঁদুরে নিয়ে গেছে, এখানে বলে টুথ ফেয়ারি নিয়ে গেছে।
can you?
এখানে যেরকম যা, ইন্ডিয়াতে অন্যরকম ছিল, এখানে যে সেরকম অন্যরকম। টুথ ফেয়ারি এখানে বাচ্চাদের কিছু না কিছু দিয়ে যায়।
How do you spell gear?
হ্যাঁ, আর দাঁতগুলো নিয়ে গিয়ে কি করে রে বিরাট কৃষ্ণ?
কিছু করে।
দাঁতগুলো নিয়ে গিয়ে তোমাদের ওই দাঁতগুলোকে গ্রাইন্ড করে, গ্রাইন্ড করে টুথ ফেয়ারি দাঁতগুলোকে একদম গুঁড়ো করে দেয়।
কি? না।
হ্যাঁ, গুঁড়ো করে যে যে দাঁতগুলো নিয়ে যায় সেগুলো গুঁড়ো করে নতুন দাঁত বানায়, বানিয়ে ছোট ছোট বেবিদের দিয়ে দেয়।
না। না। হয় না।
তাহলে তাহলে কি করে?
ওরা গুঁড়ো করে দেয়, paint them over with golden paint that worth so much and make them into a coin.
হ্যাঁ, তারপরে
হ্যাঁ। Then they sell it all over the world so people can have money.
ওরে বাবা, এ তো আরো ভালো জিনিস। কি বলে, দাঁতগুলোকে গ্রাইন্ড করে গোল্ড পেন্ট করে দেয়, গোল্ড পেন্ট করে সেই সোনাটা নাকি সকলকে কয়েন হিসেবে দিয়ে দেয়। এ বাবা,
And make them into pearls, jewelry,
pearl jewellery এসবও আছে, edible gold আবার।
edible gold, you know, do you know Dubai?
Dubai, হ্যাঁ দুবাই জানি তো, দুবাই,
Dubai আর ওই food and drink edible gold থাকে sometimes.
দুবাইয়ে এডিবল গোল্ড থাকে। আচ্ছা, সেইগুলো বানায় টুথ ফেয়ারি। বাপ রে বাপ, প্রচুর কাজ তো টুথ ফেয়ারির।
নে লিখে দে, টুথ ফেয়ারিকে লিখে দেবে। এই যে ওর যে দাঁতটা পড়েছে সেটা এইখানে রাখা হয়েছে, দেখাই সবাইকে দাঁতটা।
Give me.
এই যে এর মধ্যে রাখা আছে দাঁতটা, ছোট্ট করে এখানে রাখা আছে। হয়েছে?
দাঁড়াও, আরেকটা লিখে।
আরো লিখবি? কত কত লেটার লিখছে রে টুথ ফেয়ারি, পড়তে পড়তে তো টুথ ফেয়ারির টাইম চলে যাবে।
To Tooth Fairy from dot blibbity blobbity Krishnum Amble.
দেখো এই যে কৃষ্ণা অ্যাম্বেল লিখেছে, আমি বললাম নামটা লেখ, নাহলে কি করে বুঝবে? অ্যাম্বেল তো এই বাড়িতে পুরো সবাই, কি করে হবে?
না, তুমি অ্যাম্বল নয়।
না আমি অ্যাম্বেল না, ড্যাডা আর তুমি অ্যাম্বেল, আমি Kundu.
Hello, Tooth Fairy, please give me a card. C T T A average Wells Fargo card, Amazon card,
Amazon card, Wells Fargo card, CTT card, R
slash dollars, coins,
এগুলো কি রে?
dollar.
Harappan ভাষা নাকি রে?
No.
English তো মনে হচ্ছে না। $501 দেবে? ওরে বাবা,
No, 501 নয়।
তাহলে
এটা 8, এটা 60, 561.
নিজেই পড়তে পারছি না। আচ্ছা
Or if they want, they can make it into 18 if they
$18 দিলেই হবে?
18 দিতে পারে।
আচ্ছা, তো বড় লোক হয়ে যাবি রে অতগুলো দাঁত পড়লে।
আর 48 হবে।
বাপরে, এত টাকা দিতে হবে।
And here's another card they can give me. It's the Amex Platinum card.
Amex platinum card, বাবা ক্রেডিট কার্ড দেবে, $561 দেবে, $18 দেবে, বাবা তো এত।
And it's a coin also.
আচ্ছা কয়েন্সও চাই, তো বড় লোক হয়ে যাবি অতগুলো দাঁত পড়ে যদি পরপর।
Like pennies. These are the pennies. 100 pennies.
হ্যাঁ, তোর টুথ ফেয়ারি ফতুর হয়ে যাবে আর তুই বড় লোক হয়ে যাবি।
How many
পুরো বিজনেস চলছে তো রে।
half dollar is going to be 440, 48, 40, 40, I mean 400.
নিজেই পড়তে পারছে না ও কি লিখেছে।
Oh, I have to know what it is. I have to
এবারে
wait, I have to make a stamp.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঢুকে দাও, সব ঢুকে দাও।
No, I'm not doing that.
আচ্ছা ঠিক আছে,
Because of the tooth fairy.
খামে সব চিঠি ভরে দে। চ এবার বালিশের তলায় রেখে দিই, চ।
Because the tooth is white.
আচ্ছা।
And it could blend in here.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দিয়েছে? এ মা দেয়নি। তোর কাগজটা কই? দেখ ওটা নিয়ে গেছে। এটা কি?
Oh, wait.
এটা কি দিয়েছে রে tooth fairy?
$2. 20.
$20। তোর দিয়ে গেল?
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।